আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আমরা যাচ্ছি তাকওয়া মসজিদে নামাজ পড়তে, আর আমার সাথে আছেন
ভাইরাল ভাই।
সেই আমার ছোট ভাই রকি। আর আমরা যাচ্ছি তাকওয়া মসজিদে আজকে। আর আর একটু আগে যাওয়ার কথা ছিল এখানে, যদিও সামনে সিট এখন পাবো না সেই আশা করতেছি না। আর আমরা এমন টাইমে বাইরে হয়ে গেলাম। আমার সাথে আছে আমার সেই রকি, একটু আগেও অন্ধকারে রিক্সা দেখা যাচ্ছে না। আর এখন আমরা আছি ধানমন্ডি, এটা হচ্ছে নয়রে এই পার্টি সেন্টারের গলি, এটাই হচ্ছে পার্টি সেন্টার। ওই দেখেন অলরেডি মানুষ নামাজে বসে গেছে এখানে মসজিদে। আমাদের টাইম মনে হয় বেশি নাই, তাই না?
হ্যাঁ, আমাদের তো
আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম ধানমন্ডির সবচেয়ে সুন্দর মসজিদ হচ্ছে তাকওয়া মসজিদ। ধানমন্ডির লেক ঘেঁষে যে মসজিদটা সেটাই হচ্ছে তাকওয়া মসজিদ। মাঝখানে লেক আছে, লেকের পাশে হচ্ছে বত্রিশ নম্বর শেখ মুজিবুরের বাড়ি, আর এই পাশে হচ্ছে তাকওয়া মসজিদ। আজকে এই মসজিদের ভিডিও দেখাবো।
নামাজ পড়তে আসলাম তাকওয়া মসজিদে, যে বৃষ্টি অবস্থা শেষ, আস্তে আস্তে আমরা হচ্ছে অনেক দূর থেকে এই তাকওয়া মসজিদে নামাজ পড়তে আসছি। অনেক ভালো মসজিদ, আল্লাহর ঘর সবগুলাই ভালো। তারপরে হচ্ছে আমরা ধানমন্ডি মসজিদ থাকি, তাকওয়া মসজিদে আসছি নামাজ পড়তে। দেখি কি ভিতরে কি রকম দৃশ্য, সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি কি রূপ দেখবো আমরা আজকে।
ইয়েস, এটাই হচ্ছে তাকওয়া মসজিদ। আজকে যদিও বৃষ্টির দিন,
বলেন আপনি ভিডিও করেন, সমস্যা নেই।
মসজিদের সামনে অবস্থা। এই যে আমরা পিছন দিয়ে ঢুকবো, পিছন দিয়ে।
দাঁড়ান, আমি একটা ভিডিও করে আবার ফোন দিয়ে স্টোরি ছাড়বো। দেখেন কি পরিমাণ ভিড়, পুরো ঈদের ঈদের নামাজ মনে হয় পড়তে আসছি।
এটা কোথায় আসছি আমরা? তাকওয়া মসজিদ, তাকওয়া।
তারপর মসজিদে আসছি ধানমন্ডিতে।
দেখো কি পরিমাণ বৃষ্টিতে প্রচুর লোকের ভিড়। ধানমন্ডি তাকওয়া মসজিদে এত পরিমাণ লোক হয়, শুক্রবারে ছিল বৃষ্টির দিন, আর এই বৃষ্টির ভিতরে একদম লেকের পাশে যে রাস্তাটা গেছে, এটা লেকের পিছন সাইডটা, মানে জাস্ট মসজিদের একদম পিছন সাইডটা। এই পাশে দেখেন অজরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে এক এক ভাই সুন্নত নামাজ পড়তেছে, জামাতের নামাজ শেষ, সে এখন মনে হয় সুন্নত পড়তেছে। আর আসেন মসজিদের ভিতরটা দেখাই। দেখেন এখন নামাজ মোটামুটি শেষ হয়ে গেছে, আস্তে আস্তে লোক বাইরে হয়ে গেছে, কিন্তু মসজিদের ভিতরে ওইভাবে ভিডিও করা নিষেধ। আমরা মানে যতটুকু পারছি আপনাদেরকে দেখাতে অতটুকু দেখানোর চেষ্টা করছি। এই মসজিদটা সত্যি কথা এত পরিমাণ লোক হয়, যদি আজকে বৃষ্টি না থাকতো মানে রাস্তাঘাট ব্লক হয়ে যায়, এত পরিমাণ লোক হয় এই মসজিদে।
আল্লাহর গড় মসজিদ, কিন্তু ধানমন্ডি এই তাকওয়া মসজিদ যারা আশপাশে থাকেন, ধানমন্ডির আশপাশে যারা থাকেন তারা অবশ্যই জানবেন। এই মসজিদে উপরে ওঠার জন্য যে স্লাইড লিফট আছে, এখানে উঠে এখন নামানোর সময় বন্ধ, কিন্তু যখন ওঠার সময় এটা চালু থাকে।
বন্ধ করে দিয়েছি।
আর এই মসজিদে যারা নামাজ পড়ছে, যারা আশপাশ থেকে যারা এই মসজিদে আসে, জানে এই মসজিদের সৌন্দর্যের বিষয়। মহান রাব্বুল আলামিনের ঘর মসজিদ, সেই আল্লাহর ঘর মসজিদ সবই সুন্দর, কিন্তু এটা মানুষের সৃষ্টি, মানে একদম অপূর্ব করে বানাইছে, মানে খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ। ভিতরে কাঠের কারুকাজ, সাইডে রড দেয়, মানে আর লোকও আমার মনে হয় যে একসাথে, মানে আমার সব মিলা যদি মনে হয় প্রায় দশ হাজার, আমার আনুমানিক আমি জানি না, প্রায় দশ হাজার লোকের উপর মনে হয় একসাথে জামাত পড়ে এখানে। মানে এত বড় মসজিদ, দেখেন কি পরিমাণ লোক নামতেছে এখানে। গেটে প্রায় সিরিয়াল বেজে গেছে, আমরা নামতেছি। আর একটা মসজিদের কারুকাজের যে সম্পন্ন ইটা লাগে এই মসজিদের ভিতরে আল্লাহ পাক সেটার ব্যবস্থা করে দিয়েছে। এটাই হচ্ছে মসজিদের বাইরের সাইড। মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে তারপরও মানুষজন নেমে যাচ্ছে, আমরাও নেমে গেলাম আস্তে আস্তে, মানে ই থেকে নেমে যাচ্ছি। মানে বাইর দিয়ে কাঠের এত সুন্দর ডিজাইন করা কাঠ দিয়ে, মানে বিল এই মসজিদটা, মানে কি বলবো, মানে দেখতে যে সুন্দর লাগে এই মসজিদটায়।
হুম
এই যে আমি আগে আগে যাচ্ছি, টুপি মাথায় দেওয়া, এই লোকটাই হচ্ছে আমি, ওই যে যাচ্ছি। আর আস্তে আস্তে বাইরে হয়ে গেছি। বাহিরে সামান দিয়া রাস্তায় প্রচুর দোকান বসে শুক্রবার হইলে, ভ্রাম্যমাণ যে তরকারির সবজির দোকান, ফলের দোকান, বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন রকমের মালের আইটেম এখানে মানে শুক্রবার দিন নামাজ শেষে পাওয়া যায়। আমরা আস্তে আস্তে নামাজ শেষ করে মানে অলরেডি ইয়ে থেকে বাইর হয়ে গেছি, মাথার উপর বৃষ্টি পড়তেছে, সেই বৃষ্টির ভিতরে বাইর হয়ে গেছি, ফুটি ফুটি বৃষ্টি পড়তেছে। আর আমাদের মতো মনে হয় ঈদের নামাজ শেষ হইলে যে পরিমাণ লোক হয়, এনু তার চেয়ে বেশি লোক হয় এই মসজিদে।
হুম দেখাই।
মানে কি বলবো, মানে অসম্ভব। মানে যারা ধানমন্ডির আশপাশে যারা থাকেন তারা বুঝবেন, শুক্রবারে ঢাকা শহরে প্রত্যেক মসজিদে এত পরিমাণ লোক হয়, কিন্তু এখানে বিশেষ করে বেশি, মানে অনেক লোকের ধারণ ক্ষমতা এই মসজিদটায়।
হুম, লোকের অভাব নাই।
আমরা আস্তে আস্তে যাচ্ছি, বাইরে হয়ে যাচ্ছি, ওইদিকে যাচ্ছি, দেখি মানে ধানমন্ডি লেক গেছে, আবাহনী মাঠ গেছে, আমরা ওদিকে যাব। যাওয়ার পরে মানে এখানে বাইরে হওয়ার পর তো লোক লোকের লোকারণ্য। আর ওই যে হাতের ডাইন পাশ দিয়ে পিছন দিয়ে যে গেট, ওই গেটটাই হচ্ছে মহিলাদের গেট। ওই যে দেখা যাচ্ছে মহিলাদেরকে, ওইটাই হচ্ছে মহিলারা যে জামাত পরে নিচে, মানে এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড সিস্টেম আছে, মহিলাদের নামাজ পড়ার সুব্যবস্থা আছে প্রতি শুক্রবারে।
মহিলা মসজিদ।
এই জিনিসটা একটা মেসেজ দিয়ে রাখলাম, ধানমন্ডি তাকওয়া মসজিদে মহিলাদেরকেও মানে সোমবার মানে প্রতি শুক্রবার জুমার নামাজটা এখানে জামাতের সহিত আদায় করতে পারবেন। মহিলাদের জন্য আন্ডারগ্রাউন্ডে সেই সুব্যবস্থা আছে।
সবাই মাথায় রাখবেন। আর আমি যদিও লিখে দিতেছি, আপনি লেখাটা ফলো করেন। আর দেখেন রাস্তার পাশ দিয়ে এত পরিমাণ দোকান হয়েছে, মানে এগুলা হচ্ছে ভ্রাম্যমাণ দোকান, এগুলা শুক্রবার ঘিরেই বসে বিভিন্ন ফলের দোকান।
ফলমূল বিক্রি করতেছে।
এই পাশে দেখতেছি একটা মেট্রো বেকারি, মানে বেকারির যত আইটেম আছে।
এটা হচ্ছে আপনার হচ্ছে ইসলামিক ফুড,
আর এই পাশে হচ্ছে মিল্কভিটার যে দুধ আছে, সেই মিল্কভিটার বিভিন্ন আইটেম, মানে একদম আজকের ডেটের মালগুলোই এখানে আনা হয়েছে।
মেট্রো বেকারিতে ইসলামিক ইসলামিক টাইপের ফুড। এখানে হচ্ছে দই টই।
আর দেখেন কি পরিমাণ সিরিয়াল এই জায়গায়, মানে কি বলবো, আমি আধা ঘন্টা, আপনি হয়তো আমি আগে বলতেছি কথাগুলো আগে বলা ঠিক হয় নাই, আমি প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়ে তারপরে চারটা জুস পাইছি আমি এই জায়গায়, চকলেট জুস।
এই দুটো চকলেট দুধ দেন তো, আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছে।
রে ভাই রে,
হ্যাঁ চলবো এটা, দুটো চকলেট দুধ। আরে লাগবে দুইটা, কয় চারটা নিব, দুইটা দেন।
আধা ঘন্টা পর আমরা চকলেট দুধ পাইলাম। আহ, এই চকলেট দুধ যারা যারা খেতে ভালোবাসেন তারা তারা অবশ্যই এগুলো সংগ্রহ করবেন ধানমন্ডি লেকে তাকওয়া মসজিদে। আর দুইটা নিলাম আমাদের বাচ্চা পোলাপানদের জন্য।
মিল্কভিটা, এটা হচ্ছে মিল্কভিটা। আধা ঘন্টা দাঁড়ানোর পরে তারপরে আমি জুস পেয়েছি, আমরা অলরেডি জুসটা খাওয়া দাওয়া খাচ্ছি আর যাইতেছি। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চেষ্টা করব প্রতি শুক্রবারে একক সময় একক মসজিদে যে আপনাদেরকে ভিডিও দেখাতে। আমাদের সাথেই থাকবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই ভালোবাসা দিবেন। আজকের মতো এখানে রাখি, আসসালামু আলাইকুম।